আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাদের কল রেকর্ডিং প্রয়োজন আছে, আমরা জানি যে গুগল ডায়ালের যুক্ত ফোনগুলোতে কল রেকর্ড করতে গেলে ওই পাশে আপনাকে বলে দিবে যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। তো এই সমস্যার সমাধান যদি চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে T T S L E double X লিখে সার্চ করলে এই অ্যাপসটি পাবেন। অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি ওপেনে টিপ দিচ্ছি। এরপর আপনার প্রিফারেড ইঞ্জিন প্রথম যে অপশনটা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে বাই ডিফল্ট আপনাদের উপরেরটা ইয়ে করা থাকবে, আপনারা টিটিএ এটা সিলেক্ট করে দেবেন। আর বাস আপনাদের কাজ হয়ে গেল এখানে। এবং এই ফোন অ্যাপস থেকে আপনারা অ্যাপস ইনফোতে গিয়ে স্টোরেজ ক্লিক করবেন, দিয়ে ক্লিয়ার ডাটা করে দেবেন। তারপর থেকে আপনারা কল রেকর্ড করলে আর ওই পাশে আওয়াজ যাবে না।